ম্যাট্রিমনিতে দেখে বিয়ে হয় মিলির সাথে কুশলের। কুশলের বাবা এখন অবসর গ্রহণ করেছেন, মা গৃহবধূ, বোন মানালি কলেজ পড়ুয়া, ভাই কুণাল 1 বছর হলো জব পেয়েছে। কুশল একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। খুব সুখী পরিবার এদের। তিন ভাই বোন খুব প্রাণ খোলা আর একে অপরকে খুব ভালোবাসে। তাই কুশলের বাবা মিহিরবাবু ভেবে রেখেছিলেন, ছেলের যখনই বিয়ে দেবেন অন্তত যাদের ভাই বোন আছে এমন পরিবার থেকে যদি সম্ভব হয় মেয়ে আনবেন, যাতে করে তারাও ভাই বোনদের মর্ম অন্তত বোঝে। মিলি উচ্চশিক্ষিতা একটি মেয়ে। তার একটি দাদা আছে। দাদা খুব ভালো একটি জব করে, কিন্তু বাবা ছোটখাটো একটি চাকরি করত। এখন শারীরিক অসুস্থতার জন্য আর কাজ করতে পারে না। ছেলে তাদের দেখাশোনা করে। মিলি নিজেও ভালো একটা জব করে। এদের বাড়িতেও ভাই বোনের খুব ভাব। এরপর এরা নিজেদের মধ্যে কিছুদিন কথা বলার পরে বিয়ের তারিখ ধার্য করা হয়। কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই কুশল লক্ষ্য করে মিলি একটু অন্যরকম মেয়ে। সে একা একা থাকতে পছন্দ করে। মিলিকে শ্বশুরবাড়ির সবাই খুব ভালোবাসত। তার ননদদের আবদারের আর শেষ থাকতো না মিলির কাছে। সে যখনই বাইরে কোথাও যেত, মিলির কাছ থেকে শাড়ি, অর্নামেন্টস সব কিছু নিয়ে ব্যবহার করত। মিলি সেটা মোটেই পছন্দ করত না, কিন্তু আবার কিছু বলতেও পারত না, কুশল খারাপ ভাববে বলে। দেওর ননদ সব সময় ঘিরে থাকতো মিলিকে। শাশুড়ি মা শ্বশুর মশাই সব সময় মিলিকে মেয়ের মতন ভালোবাসতেন। কুশল নিজেও খুব খেয়াল রাখত বাবা মা এবং তার পরিবারের লোকেদের ওপর। একবার শাশুড়ি মায়ের শরীর অসুস্থ থাকার জন্য তাদের ট্যুর ক্যান্সেল করে দেয় কুশল। তাতে খুবই অসন্তুষ্ট হয় মিলি। কুশল ছিল পরিবার অন্তপ্রাণ, আর সেটাই ভালো লাগতো না মিলির। সে যা কিছু করত বাবা মা ভাই বোন সবাইকে বলে করত। কোথাও গেলে সবার আগে বাবা মার কাছ থেকে অনুমতি নিত, যেটা পছন্দ হতো না মিলির।
এভাবেই চলতে থাকে তাদের দাম্পত্য জীবন। শ্বশুরবাড়ির কেউ বুঝতে পারত না মিলির মনের কথা। সবার সাথে সে স্বাভাবিক আচরণই করত। দেখতে দেখতে 2 বছর অতিক্রান্ত হয় তাদের বিবাহিত জীবনের। দুজনের বাড়ি থেকেই অফিসের দূরত্ব বেশ অনেকটাই ছিল। একদিন মিলি কুশলকে একটি ফ্ল্যাট দেখতে বলে অফিসের সামনে। কুশল অবাক হয়ে তার কারণ জিজ্ঞাসা করে। মিলি তখন বলে, প্রথম কথা, অফিস থেকে বাড়ির দূরত্ব অনেকটা, তাছাড়াও আমি আলাদা থাকতে চাই, কারণ এখানে আমাদের প্রাইভেসি বলে কিছু নেই। তোমার ভাই বোনেরা সব সময় আমাদের ঘরে চলে আসে। তোমার আলমারি খুলে কুণাল যেই শার্টটা পছন্দ হয় নিয়ে পড়ে। তোমার বোন সব সময় আমার জিনিসপত্র ব্যবহার করে, যেগুলো আমার মোটেই ভালো লাগছে না। আর তাছাড়া তোমার তো আর একটা ভাই আছে, সে না হয় বাবা মার সাথে থাকবে। তখন কুশল বলে, আমার ভাই বোন তো তোমায় খুব ভালোবাসে, তাই একটু আবদার করে। ছোটবেলা থেকেই ভাইয়ের আর আমার জামা কাপড় এক সাইজের ছিল। ও নিজে চাকরি করে, কিন্তু মাঝে মাঝে আমার শার্ট পরতে ভালোবাসে, তাই পরে। এটা ভাই ভাই হয়েই থাকে, এটাতে তো দোষের কিছু নেই। তখন মিলি বলে, এখানে আমার বাপের বাড়ির কেউ আসলে অ্যাডজাস্ট করে থাকতে হয়, আর তাছাড়া অনেকেই এখন বিয়ের পর ফ্ল্যাটে থাকে, তাই আমরা একটা 3 BHK flat কিনতে চাই, সেখানে আমার বাবা মা আসলেও থাকতে পারবে। এছাড়া মনের মতন করে ফ্ল্যাটটা সাজাবো, আমাদের বন্ধু বান্ধবরাও আসলেও পার্টি করতে পারবো, আর আমাদের খুব সুন্দর একটা বেডরুম থাকবে। তুমি আর আপত্তি করো না প্লিজ। কুশল তখন ভাবে, তুমি নিজের মতন করেই প্ল্যান করে নিলে, সেই ফ্ল্যাটে আমার মা বাবা ভাই বোনদের জন্য একটা ঘরও বরাদ্দ করলে না। আর মনে মনে বলে, তুমি আমাকে সেই রকম ছেলে পাওনি যে বউয়ের কথায় বাবা মা ভাই বোনকে ছেড়ে আলাদা হয়ে থাকবো।
তখন মনে মনে একটা প্ল্যান করে কুশল। তারপর মিলিকে বলে, আমাকে 6 মাস সময় দাও, তোমার ইচ্ছে অনুযায়ী সব কিছু হবে, কিন্তু এই কথাটা গোপন রাখতে হবে। তোমার বাড়িতেও জানাবে না, আমিও বাবা মাকে জানাবো না। তাতেই রাজি হয় মিলি। এইবার কুশলের পরিকল্পনা মাফিক কাজ শুরু হয়ে যায়। 1 বছর আগে মিলির দাদা মলয়ের বিয়ে হয়। খুব সুখী সংসার মিলিদের। ছেলে বৌমা নিয়ে মিলির মা বাবা খুব খুশি। মিলি অসম্ভব ভালোবাসে তার দাদাকে, দাদাও বোনকে খুব ভালোবাসে। এরপর একদিন মিলির মা আরতি দেবী মেয়েকে ফোন করেন এবং বলেন তিনি খুব মনকষ্টে আছেন। মেয়ে তার কাছে কারণ জানতে চায়। তখন তিনি বলেন, তোকে জানাবো নাই ভেবেছিলাম, কিছুদিন ধরে বৌমার সাথে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ সে আর একসাথে থাকতে চাইছে না, বাবুকে নিয়ে আলাদা থাকতে চাইছে। বাবু নিজে এখন তার বউয়ের পরামর্শ মতন অফিসের কাছে একটা ফ্ল্যাট দেখেছে, সামনের মাসে সেখানে চলে যাবে। এই বয়সে এত বড় দুঃখ কি করে সহ্য করি বল, তার জন্যই মনটা খুব খারাপ লাগছে। এই কথা শোনা মাত্রই ভেঙে পড়ে মিলি। সে ভাবতেই পারে না তার দাদা বৌদি মা বাবাকে ছেড়ে আলাদা হয়ে সংসার করবে। দুদিন পর বাপের বাড়ি যায় দাদাকে বোঝানোর জন্য। দাদা মুখের উপর বলে দেয়, তোর বিয়ে হয়ে গেছে, আমাদের ব্যাপারে কোনো কথা বলবি না। তোর বৌদির এখানে থাকতে ভালো লাগছে না, তাই আমরা আলাদা ফ্ল্যাটে থাকব। তাছাড়া এখন তো অনেকেই নিজের মতন থাকে, বড় ফ্ল্যাট কিনবো, সেখানে আমার শ্বশুরবাড়ির লোকেরা এসেও থাকতে পারবে। যে দাদা কখনো এভাবে কথা বলে না, বোনের মুখের উপরে এইভাবে কথা বলাতে সে সত্যি খুব অবাক হয়ে যায়। দাদা একবারও তাকে থাকতে বলে না, এতে সে খুব কষ্ট পায় এবং ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে আসে। রাত্রিবেলা কুশলের কাছে সব ঘটনা বলে তার মা, যেগুলো বলেছিল। এই ঘটনাটাকে খুবই হালকাভাবে নেয় কুশল এবং বলে, ও এই কথা। তারপর বলে, শোনো মিলি, খুব সুন্দর একটা ফ্ল্যাট পেয়ে গেছি অফিসের কাছে, তোমার কবে সময় হবে বলো, তোমার যদি পছন্দ হয় বুক করে নেব। এই কথা শুনে মিলি প্রচণ্ড রেগে যায় আর বলে, তুমি কি গো, আমার বাবা মা এখন এরকম কষ্টে আছে আর তুমি আমায় নতুন ফ্ল্যাটের কথা বলছো? আমার দাদা আলাদা হয়ে চলে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারি না। আমারও খুব কষ্ট লাগছে। আগে যে করে হোক দাদা বৌদিকে বোঝাতে হবে, মা বাবার মনে এই বয়সে যাতে দুঃখ না দেয়। তারপরে নিজের ফ্ল্যাটের কথা ভাববো। কুশল মনে মনে বলে, পথে এসো বাবা। মিলির সব থেকে বড় দুর্বলতার জায়গা ছিল মা বাবা আর দাদা। শাশুড়ি মায়ের আর মিলির দাদা বৌদির শেখানো কথাতেই এই সমস্ত নাটক করে কুশল। আসলে মিলি যখন ফ্ল্যাটের কথা বলেছিল কুশলকে, তখন সে তার শ্বশুর বাড়িতে গোপনে গিয়ে তাদের মেয়ের এই ইচ্ছের কথা জানায়। সব শুনে তার মা এইভাবে একটা নাটক করতে বলেন জামাইকে। সেই মতন সব চলতে থাকে। এরপর মিলি তার স্বামীর কাছে অনুরোধ করে মা বাবাকে এই বাড়িতে নিয়ে এসে কোনো একটা প্ল্যান করাতে, যাতে দাদা বৌদি না আলাদা হয়ে যায়। এছাড়া তোমার কাছে কিছুই চাই না আমি। সেই মতো একটা রবিবার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে নিমন্ত্রণ করে কুশল। সেদিন আর দাদা বৌদিকে আসতে বলে না মিলি, কারণ একটা প্ল্যান তৈরি হবে তো সেই জন্য। মিলি সর্বক্ষণই মনমরা হয়েছিল। সেদিন সেটা লক্ষ্য করে তার বাবা মা। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মিলির মা যখন বলেন, কিরে মিলি, খুব কষ্ট লাগছে দাদা বৌদি আলাদা হয়ে যাবে বলে? মিলি তখন বলে, আমি ভাবতেই পারছি না দাদা বৌদি ওই বাড়ি ছেড়ে আলাদা হয়ে যাবে, তখন তোমাদের কে দেখবে মা? মা তখন বলেন, দাদা ফ্ল্যাট কিনে চলে গেলে আমাদের মন খারাপ লাগবে সেটা বুঝলি, আর কুশল ফ্ল্যাট কিনে চলে গেলে তার মা বাবা ভাই বোনের মন খারাপ লাগবে সেটা বুঝলি না রে মা।
বুদ্ধিমতী মেয়ে মিলি সব বুঝতে পারে, এগুলো তাহলে প্ল্যান মাফিকই চলছিল। মেয়েকে তিনি আরও বলেন, না রে, তোর বৌদি সেরকম মেয়েই নয়, আমাদের সাথে খুব ভালোভাবে থাকে। আর তোর দাদা কখনোই ভাবতেই পারে না আমাদের ছেড়ে চলে যাবে। এরই মধ্যে ঘরে ঢোকে দাদা আর বৌদি। এটাও প্ল্যান মাফিক ছিল। মিলির দাদা বলে, তুই যেমন আমাকে ভালোবাসিস, কুশলও তেমনি ওর বাবা মা ভাই বোনকে ভালোবাসে। তাই ওকে কিভাবে আলাদা হতে বললি তাদের কাছ থেকে? ও আমাদের সব কিছুই বলেছিল, আর মার কথা মতন একটা প্ল্যান করেছিলাম আমরা। কুশল আমাদের কথা মতনই সব কিছু করেছে। নিজের ভুল বুঝতে পারে মিলি, সত্যিই তো তাই। আমার মতন অনুভূতি তো কুশলেরও আছে এই পরিবারের লোকেদের নিয়ে। কুশলের মা বাবা ভাই বোন এসব প্ল্যানের কিছুই জানতো না। ওদের কথা বলার মধ্যেই ঘরে ঢুকে পড়ে দুই ভাই বোন। কুশলের বোন আজকে একটা শাড়ি নেবে সেটা বলতে ঘরে ঢুকেছিল। আজ মিলি সন্তুষ্ট মনে বলেছে, আলমারির চাবি দিয়ে দেব, তোমার যেটা খুশি সেটাই নিও। এই প্রথম ননদকে মন থেকে শাড়ি পরতে দিতে রাজি হলো মিলি। তখন কুণাল বলে, বৌদি আমারও কিন্তু একটা জিনিস চাই। মিলি বলে, দাদার আলমারির চাবি নিয়ে যেটা খুশি সেটাই নিও, একটা শার্ট লাগবে তো। কুণাল বলে, আজকে ব্লেজার নেব, অফিস কলিগের রিসেপশন পার্টি আছে। নিজের ভুল বুঝতে পারে মিলি। তারপর থেকে আর কোনো দিন মিলি আলাদা থাকার কথা বলেনি। পুরোপুরি শুধরে গিয়েছিল সে। এখন আর তার কোনো সমস্যা নেই মানালি আর কুণালকে নিয়ে। কুণালের বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের মাসে তার বিয়ে। এখন মিলি বড় বউ হয়ে সংসারের অনেক দায়িত্ব সামলায় অফিস করার পাশাপাশি। মানালি নিজেও জব পেয়ে গেছে। প্রথম মাসের স্যালারি দিয়ে খুব সুন্দর একটা শাড়ি এনে দিয়েছে বৌদিকে। তাতে আনন্দিত আর আপ্লুত দুটোই হয়েছে মিলি। এখন সে বুঝতে পারে দেওর ননদ ছোট ভাই বোনের মতনই হয়, তাই তারা অনেক সময় আবদার করে। সে এখন খুব খুব খুশি এদের সবাইকে পেয়ে।
মেয়ের মা সংসার ভাঙে এরকম কিন্তু নয়। কলমে পলি গুহ, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।